গড্ডলিকা প্রবাহে গা ভাসিয়ে দিলে আমাদের তরুণ সমাজের কী হবে? এরকম নানা পরিস্থিতিকে আমরা সচরাচর গড্ডলিকা প্রবাহ বাগধারাটি ব্যবহার করে থাকি। কিন্তু এই গড্ডলিকা প্রবাহ কথাটি এসেছে কোথা থেকে? আসলে গড্ডল শব্দের অর্থ ভেড়া বা মেষ, অন্যদিকে গড্ডলিকা শব্দের অর্থ ভেড়ার পাল। এই ভেড়ার পালের একটি সাধারণ নিয়ম হচ্ছে, সবচেয়ে সামনের ভেড়াটি তার নিজের খেয়াল খুশি মতো যেদিকে যায় কোনো রকম বিচার বিবেচনা না করেই ভেড়ার পালের অন্য সব ভেড়া সামনের ওই ভেড়াটিকে অনু অনুসরণ করতে থাকে। ঠিক তেমনি মানুষ যখন ভালো মন্দ বিচার বিবেচনা না করেই কোনো কাজে অন্যদেরকে অনুসরণ করতে থাকে, তখন এই গড্ডলিকা প্রবাহ বাগধারাটি ব্যবহার করা হয়। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।